মানুষ হয়ে জন্মিলেই মানুষ হওয়া যায় না, মানুষ হতে হয়। আজকে আমাদের সমাজে মানুষগুলা জানোয়ারের রূপ নিয়ে বসবাস করতেছে, কিন্তু দাবি করতেছে সে মানুষ। আজকে দেখেন আমাদের Bangladesh-এ, বিশেষ কইরা দেখেন যারা রাজনীতি করতেছে, কয়টা মানুষ দেখবেন যে তার দেশকে ভালোবাসে, দেশের জন্য কথা বলতেছে? একটাও খুঁজা পাইবেন না। এই যে স্ট্যাটাসগুলা দেখতেছেন, বর্তমানে আওয়ামী লীগের পোলাপান দিতেছে, বিএনপির পোলাপান দিতেছে, একটা পোলাপান দেখছেন যে দেশের জন্য দিতেছে? একটা পোলা দেখান যে আমি দেশকে ভালোবাসে একটা স্ট্যাটাস দিছি, এই পর্যন্ত একটা পোলা আছে? আপনি দেখান, পারবেন না। ওই যে স্ট্যাটাসগুলো দিছে তার স্বার্থ দলের জন্য। দল আসবে, কারো দল আসবে আর কারো দল চইলা গেছে, এখন দল কিভাবে ফিরাইয়া নিয়ে আসা যায়। কেন রে ভাই আমরা শুয়োরের চামড়া পইরা দুনিয়াতে জন্ম নিছি? কেন আমরা মানুষ হইতে পারি নাই? আর মেজরিটি বাঙালি মুসলমান, কেন তোমাদের মধ্যে মুসলমানদের স্বভাব আসে না? শুয়োরের স্বভাব তোমরা গঠন কইরা নিছো। কি বলবো আসলে, 53 বছর আগে স্বাধীন হয়েছিল দেশ। এর আগে আমরা যে চামড়াটা আমাদের চামড়া ছিল, মানে আমাদের যে পরিস্থিতি ছিল, আজকে 53 বছর ধইরা আমরা ওই পরিবেশ পরিস্থিতি থেকে বাইরে আসতে পারি নাই, আর আমরা স্বাধীন বলতেছি দেশকে। আজকে 53 বছর পরে আজকে এই জালিম সরকারকে হটাইয়া আবার আসছে, আবার ছাত্ররা আন্দোলন কইরা নিয়ে আসছে দেশকে, এই স্বাধীন করিয়া নিছে, এটা দাবি করতেছে। কিসের স্বাধীন? কিসের শিক্ষিত ছাত্রগুলা স্বাধীন করছে? 53 বছর আগেই তো ওইরকম হয়েছিল, আর এখন কি হইয়া গেছে? এমন এমন ফালাফালি করতেছো, মেজরিটি ফালাফালি করতেছে, যারা রাজনীতি করতেছে, এ রাজনীতি বিরোধী দলের লোকগুলা এগুলা ফালাফালি করতেছে, এখন ভোগ করবে। আর এই যে ছাত্রগুলারে নিয়ে বড়াই করতেছো, 53 বছর ধরে কারা দেশ লুট করতেছে? কারা লুট করতেছে? কেন ভাষা আন্দোলনে মানুষ মরে নাই? এরা ছাত্র ছিল না? পরিবর্তন কি বালের পরিবর্তন আসছে? এই যে আমার ছাত্র ভাইয়েরা মারা গেল তখন আন্দোলন কইরা, ভাষা আন্দোলনের জন্য, এই দেশ আমরা সৎ চাই, এই অসৎগুলা কারা? এই দেশ লুট করতেছে কারা? আজকে সরকারি চাকরিজীবীরা এই দেশ লুট কইরা নিয়ে যাইতেছে, তার সন্তানকে বাহিরের দেশে পড়াইতেছে, ঢাকায় বিভিন্ন জেলায় জেলায় বড় বড় প্রাসাদ করতেছে। আর এই যারা রাজনীতি কইরা শিক্ষিত অবস্থানে এমপি মন্ত্রী হইতেছে, এরা দেশ লুট কইরা যাইতেছে। কয়জন রিক্সার ড্রাইভার দেশ লুট করছে? কয়জন দিন মজুর দেশ লুট কইরা নিয়ে গেছে? কয়জন প্রবাসী দেশ লুট কইরা নিয়ে গেছে?
আজকে শিক্ষিতর গান মারাইতেছো, ছাত্র মারাইতেছো, দেশ স্বাধীন হয়ে গেছে, এগুলা এখনো হয় নাই। ওই দিনই স্বাধীন বলতে পারবো যেই দিন আমাদের মধ্যে দেশপ্রেম চলে আসবে। এই ছাত্রগুলা কিসের জন্য আন্দোলন করছে? দেশের জন্য? ওর বালের জন্য আন্দোলন করছে। ওরা অধিকার চাইছে কি? ওরা চাকরি চায়। তুমি পড়ালেখা কইরা চাকরি করবা কেন? তোমার মেধা খাটাইয়া তুমি বিজনেস করো না কেন? তুমি চাকরির জন্য ফালাফালি করতেছো কেন? তুমি ওই যে সরকারি চাকরি করলে ঘুষ মিলে, মাল মিলে বেশি, 30,000 টাকা, 40,000 টাকা সরকারি বেতন, এত আলিশান জিন্দেগি জীবনযাপন কইরা আসতেছে, অতীতে দেখতেছি। তুমি তো ওইটার জন্যই আন্দোলন করতেছো, তুমি সমাজ পরিবর্তনের জন্য আন্দোলন করতেছো না। তুমি আজকে দেখাইতেছো, কালকে তোমার হাতে তুমি সরকারি চাকরি পাওয়ার পরেই তুমি এই টেবিলের পিছন দিয়া টাকা নিবা। স্বাধীন এখনো হয় নাই। যেই দিন তোমাদের মতো ছাত্ররা আইসা চেয়ারে বসবো, বসার পরে ওই জায়গা যেখানে আজকে ইয়া নেওয়া হয়, ঘুষ নেওয়া হয়, ওইটা পরিবর্তন কইরা নিয়ে আসতে পারবো, ওই দিন স্বাধীন। এর আগে স্বাধীন বইলো না। দেশ স্বাধীন করছো এই কথা বইলা আর 53 বছর আমরা লজ্জিত, আর লজ্জা দিও না। আমরা দেশকে ভালোবাসি, আমরা দলের কোনো গান গাই না। একটা সময় রাজনীতি করছি, কে বালের রাজনীতি ছাইড়া দিছি। যখন দেখছি এটা দিয়ে কোনো ফায়দা হইব না, দেশের কোনো ফায়দা হইব না, আমার দ্বারা কি আমরা দেশের ফায়দা হইব, তার চেয়ে আমি বাহিরে প্রবাসে চলে আসছি, এখন আমার দেশের ফায়দা হইব। আমি রেমিটেন্স পাঠাইমু এবং আমি কোনো অসুস্থ মানুষ, কোনো গরিব, কোনো ধরনের কোনো সমস্যা যদি হয়, আমি 100 টাকা দিতে পারবো। রাজনীতি করো, বেকার ঘুরাইতেছো, দেশ তুমি দেশের বাল ফালাইবা, তুমি দেশে দেশ চুরি কইরা নিয়া যাইবা, ছিনতাই করবা, চুরি করতেছো, ডাকাতি করতেছো দেশে, রাজনীতিবিদ হইয়া গেছে। আজকে তুমি যদি কর্ময় লাগো, তোমার দ্বারা একজন মানুষ কর্মে লাগবে। তুমি চাকরি করে দেশ লুট করবা, তা না করে তুমি ব্যবসার চিন্তাধারা করো না, তুমি পড়ালেখা করে যে সাবজেক্টে করছো ওইদিকে তুমি আগাও না। চাকরির চিন্তা, চাকরির মজাটাই তো আলাদা। দেশ লুট করা যায়, এর চেয়ে সুবিধা হয় না, দ্রুত গতিতে এই ধনী হওয়া যায়। আর জব করতে, বিজনেস করতে গেলে তো নিজের পরিশ্রম দিতে হইব, অনেক কষ্ট করতে হইব, রুলসের ভিতরে থাকতে পারবো না, ভাব নিতে পারবো না, টাইগুট পইরা যাইতে পারবো না। তখন ক্ষেতের মধ্যে লামতে হইব, তখন পানিতে লামতে হইব, তখন কাদামাটি হাতাইতে হইব, তখন ওই ইঞ্জিনের ময়লা সাফ করতে হইব। এর জন্য এটা ভালো লাগে না, না? কি বলবো ভাই, ওই দিনই বলতে পারবো দেশ স্বাধীন হয়েছে, যেদিন দেশপ্রেম মানুষের মধ্যে চলে আসবে। এটা স্বাধীন স্বাধীন বইলেন না, স্বাধীন বইলে আর লজ্জিত করেন না। 53 বছর আমরা লজ্জিত, বুঝছেন নি? আর লজ্জিত হতে চাই না। যেদিন ওই পরিবর্তনটা আসবো, ওই দিনই আমরা মনে করব আমরা স্বাধীন, এর আগে নয়। যদি কারো খারাপ লাগে কিছু করার নাই, কারো ভালো লাগলেও কিছু করার নাই। দেশকে যারা ভালোবাসো তারা সাপোর্ট করতে পারো, আর দেশকে যারা ভালোবাসো না এরা সরো। যারা দলকে ভালোবাসো এইগুলো তো শুয়োর। যেগুলাই প্রত্যেকটা দলের যেগুলো দলকে ভালোবাসে, দেশকে না ভালোবাসে, এগুলো জানোয়ার, এগুলো পশু।
এগুলোদেরকে আমি মানুষ বলি না। তোমাদের খারাপ লাগলে লাগুক, কিছু কষ্ট লাগলেও আমার কিছু আসে যায় না। তোরা পশু, আমার মতে তোরা পশু। যদি দেশকে ভালোবাসিস তুই মানুষ, আর নাহলে তুই পশু। ভাই, ভালো লাগলে ভালো লাগছে, না লাগলে নাই। ভালো থাকবেন সবাই।